বিসমিল্লাহির রহমানির রহিম। বানিয়ে ফেললাম মাসালা চিকেন কারি একদম রেস্টুরেন্টের মতো করে। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আমার প্রিয় ভাই বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মাসালা চিকেন কারি করতে যা যা উপকরণ লাগবে সেগুলো আমি নিয়ে হাজির হলাম। এখানে আমি লবণ নিয়েছি, চিনি নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়া, তারপর গরম মশলা, একটু চাট মশলা, টেস্টি সল্ট, লবণ, একটু চিনি, সাথে দু পিস লেবু। লেবুটা অল্প লাগবে, এত বেশি লাগবে না। আর তিনটা এলাচ। এখানে আমি গোলমরিচ গুঁড়া নিয়েছি। মাস্ট বি গোলমরিচ গুঁড়াটা এই মশলা কারিতে অবশ্যই দিতে হবে। সাথে আছে ক্যাপসিকাম আর ফ্রোজিং করা কাঁচামরিচ, দুটোই আমার ফ্রোজিং করা আছে। সেই সাথে নিয়েছি আমি মিষ্টি মরিচ আর হচ্ছে যে কি ধনিয়া পাতা, দুটোকে আমি ব্লান্ডার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি আদা রসুন, রসুন আমি তিন চামচ নিয়েছি, আদা এক চামচ নিয়েছি, একটু পানি করে রেখেছি। আর এখানে নিয়েছি টক দই। টক দইটা আমার বাসায় বানানো, হয়তো কোনো একটা ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আমি টক দই তৈরি করে রাখি। এখানে আমার ফ্রোজিং টমেটো, আমার সবসময় এরকম ফ্রোজিং টমেটো করা থাকে। আর নিলাম চিকেন। চিকেনটা মশলা চিকেন কারি যেহেতু, তো চিকেনটা ছোট হলে ভালো হয়, যেহেতু আমার মারিয়ামকে আমি একটু সারপ্রাইজ দেবো সেজন্য আমি দুটো রান একটু বড় বড় করে রেখেছি, কিন্তু নিয়ম হলো ছোট করে রাখা। যাই হোক, সব কিছু উপকরণ আপনাদের বললাম। এখন আমি সোজা কিচেনে চলে যাব। তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। প্রিয় বোনেরা, এখানে এই পেঁয়াজটা অপশনাল, যেহেতু আমি তেলকে ভয় পাই, আগে চিকেনটা দিলে তেলটা ফুটবে, সেজন্য আমি আগে একটু পেঁয়াজ দিয়ে দেব। মশলা কারিতে কিন্তু পেঁয়াজের তেমন প্রয়োজন হয় না, আর যদি পেস্ট করে দিতে চান তাও দিতে পারেন, এটা অপশনাল। তো আমার পেঁয়াজগুলো কিন্তু একটু ইয়া হয়ে গেছে, এখন আমি চিকেনটা দিয়ে দেব। আর চিক মশলা চিকেন কারিতে কোনো পানি দেওয়া যাবে না, যেহেতু চিকেন থেকে বের হবে। আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়ে করতে পারেন, আমি এখানে কক মুরগ দিয়ে করেছি, যেহেতু কক মুরগ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, হাড্ডিটা একটু শক্ত শক্ত, খেতে খুবই ভালো লাগে, সেজন্য আমি এই মুরগটাই নিলাম। তো এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে দেব, খুব ভালো করে নাড়তে হবে, নেড়ে পেঁয়াজের সাথে এটাকে মিহি করে ফেলবো একদম। এই তো আমি খুব ধীরে ধীরে সুন্দর করে নাড়তেছি যাতে চিকেন আর পেঁয়াজের মধ্যে খুব ভালো করে তেলটা ঢুকে যায়। আর আস্তে আস্তে এখান থেকে কিন্তু চিকেন থেকে অনেক পানি বের হয়ে যাবে, সেই জন্য আমাদের আলাদা কোনো পানি দেওয়া লাগবে না। আর মাসালা চিকেন কারি মানে হলো আপনার কারিটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, আর কারিটাকে কিন্তু বেশি মজা করতে হয়। এখানে আমি আপনারা যে দেখলেন যে আদা রসুন পেস্ট আমি যেটা বললাম সেটাই দিয়ে দিলাম। পরিমাণটা এখন আর আমি নাই বললে চলবে, যেহেতু আমি আগে আপনাদের বলে দিয়েছি কতটুকু পরিমাণ লাগবে। এখন আমি লবণটা দিয়ে দেবো। আপনারা খেয়াল করবেন অনেক পানি বের হয়ে যাচ্ছে, আর ব্রয়লার মুরগি তো আরও বেশি পানি বের হবে। তো এখন আমি ভালো করে আবার নেড়ে চেড়ে দেবো। আর খেয়াল রাখবেন এই কাজটা করার সময় কিন্তু এই মুহূর্তে চুলার আঁচটাকে কিন্তু একটু হাই রাখতে হবে, হাই রেখে কাজটা করতে হবে। তারপর কিন্তু আবার আমরা লো করে দেব। খুব সাবধানে করতে হবে যেন চিকেনটা লেগে না যায়, যেহেতু এখানে কোনো পানি দেওয়া যাবে না। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আদা রসুনের পেস্টটা চিকেনের মধ্যে ভালো করে ঢুকে যায়। সেই সাথে কিন্তু আমি লবণটাও দিয়ে দিয়েছি, লবণটা কিন্তু আগে দিয়ে দিতে হবে, না হলে চিকেনের ভিতরেও ঢুকবে না। তো এখন আমি একে একে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়োটা আমি একটু পরেই দেব। আগে আমি অন্যান্য উপ মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। মোটামুটি আপনারা দেখলেন আমি কিন্তু টেস্টি সল্টটা এই মুহূর্তে দিইনি, চিনিও দিইনি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়াওটা দিইনি। এটা কিন্তু একটু লাস্টে দিতে হবে, জাস্ট ফ্লেভারের জন্য ওটা। আর এই মশলাগুলো দিয়ে কিন্তু আমার অনবরত নাড়তে হবে, খুব ভালো করে নাড়তে হবে যাতে চিকেনের মধ্যে সব কিছু লেগে যায়। রান্নার মধ্যে আপনাদের একটা ছোট্ট কথা বলবো, আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে, যদি পুরো ভিডিওটা আপনারা দেখেন, প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করবেন। আচ্ছা, এইদিকে আমি পরে দেখলাম যে সব মশলা দিয়ে দিয়েছি। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো, খুব ভালো করে নাড়তে হবে। এই তো এখন আমি টমেটোটা দিয়ে দেব। আর আপনারা দেখলাম আমি একটু টমেটো রেখে দিয়েছি, না পুরো টমেটোটাই দিয়ে দিতে হবে। আমি ভাবছিলাম যে টমেটোর পরিমাণটা আর লাগবে না, না পুরো এখানে কিন্তু টমেটোর পরিমাণটা লাগবে, যেহেতু চিকেন মাসালা কারি, আর মাসালা কারিতে কিন্তু টমেটোটা অবশ্যই দিতে হয়। আপনারা যদি সস ইউজ করতে পারেন করতে পারেন, কোনো সমস্যা না। তবে আমি মনে করি শুধু টমেটোটা দিয়ে দিয়ে যদি এই মাসালা কারিটা করি, টেস্টের কোনো পরিবর্তন হবে না ইনশাল্লাহ। যেহেতু আমি আগে একবার করে খেয়েছি, সবসময় রেস্টুরেন্টে খাবো কেন? যেসব উপকরণগুলো আমি আপনাদের দেখিয়েছি এগুলো কিন্তু আমাদের বাসায় থাকে, প্রতিটা গৃহিণীর বাসায় কিন্তু এরকম উপকরণগুলো থাকে, যতটুকু কম আর বেশ সবারই কাছে থাকে। এইসব উপকরণগুলো দিয়ে কিন্তু আমরা এই মশলা কারিটা বাসায় তৈরি করে খেতে পারি, একদম ইজি। একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু বাসায় সুন্দরভাবে খাওয়া যায়।
আর মেহমানের সামনে দিলে তো তো কোনো কথাই না, রোস্টকেও হার মানাবে এই মাসালা কারিটা। এটা এতটাই টেস্টি হয়, এতটাই ইয়ামি হয়। দেখুন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢাকা মানে হলো আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এর মধ্যে কিন্তু আরও পানি বের হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেব, খুব ভালো করে নাড়তে হবে। তা আমার নাড়াচাড়া শেষ। এখন আমি টক দই দিয়ে, এখানে আমি তিন চামচ টক দই ইউজ করবো। যেহেতু আমি আমার এই মুরগিটা কিন্তু দেড় কেজি ছিল, দেড় কেজি থেকে কিন্তু আমি পুরো মুরগিটা দিইনি, আমি কিছু রেখে দিয়েছি, সে কারণে আমার তিন চামচের বেশি দেওয়া যাবে না। আপনারা দেখলেন আমি কিন্তু অনেকবার কিন্তু ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আমার ঢাকনা দিয়ে ঢাকা শেষ। খুব সুন্দর করে ঢাকতে হবে। আমি আমি এখন প্রায় পাঁচ মিনিট পর আমি আবার উঠিয়ে দেখলাম যে আমার কারিটা কিন্তু একেবারেই কষা কষা হয়ে গেছে। দেখেন আপুরা এত সুন্দর লাগতেছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, একদম রেস্টুরেন্টের রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু আমার কালারটা আসছে। তো এখন আমি এই তো খুব এখন আমি সেই যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম ধনিয়া পাতা আর মিষ্টি মরিচ দিয়ে, সে এইটা কিন্তু এই মুহূর্তে অ্যাড করে দিতে হবে। এটা আমি খুব ভালো করে, তবে এটা আমি অর্ধেক দিয়েছি, পুরো দিইনি। আর আমার বাচ্চারা যেহেতু ঝালটা একটু কমই খায়, সেই ক্ষেত্রে কিন্তু আমি অল্প দিয়েছি, কিন্তু আপনারা খেয়াল রাখবেন এখানে কিন্তু পুরোটাই দিতে হবে। আর এই পর্যায়ে আমি কিন্তু কাঁচামরিচ আর ক্যাপসিকাম দিয়েছি। এইটা দেওয়ার পর কিন্তু আমি আর বেশিক্ষণ অপেক্ষা করব না। আমি প্রায় এক মিনিট পরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেবো। বন্ধ করে আমি এটাকে রেস্টে রাখবো। আর যখন রেস্টে রাখবো, প্রায় এক মিনিট রেস্টে রাখলে খেয়াল করবেন যে সঠিক ফ্লেভারটা কিন্তু চলে আসবে। এই তো আমার নাড়াচাড়া শেষ। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে ক্যাপসিকামটাকে কিচেনের চিকেনের সাথে মিশিয়ে দিতে হবে। আর ক্যাপসিকাম জিনিসটা কিন্তু বেশি সিদ্ধ করা লাগে না। আর কাঁচামরিচ এটা তো জাস্ট ফ্লেভারের জন্যই কিন্তু আমাদের দেওয়া, না হলে কিন্তু কোনো দরকার নেই। এই পর্যায়ে আমি একটু লেবুর রস দিয়ে দিতে দেবো। খেয়াল রাখবেন লেবুর রসটা কিন্তু আমাদের মাস্ট বি ইউজ করতে হবে, তবে এটা অল্প, বেশি না। এখন আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে দেবো। এখানে কিন্তু পুরো গোলমরিচের গুঁড়াটা লাগবে, ঠিক আছে, কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি। আমি আগেও বলেছি আমার বাচ্চারা জাল খেতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু পুরো গোলমরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। তা আমি দিলাম না, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য। তো শেষ, আমার এখন নাড়াচাড়া শেষ। এখন আমি কিছুক্ষণ পর আমি এটাকে পুরো রেস্টে রাখবো। আর যখন রেস্টে রাখবো একদম সঠিক কালারটা খুব সুন্দরভাবে চলে আসবে। আপনারা একবার হলো এভাবে চেষ্টা করবেন রেস্টুরেন্ট স্টাইলে মাসালা চিকেন কারি তৈরি করতে। একদম সহজ, খুব সহজভাবে বানিয়ে আমরা নিজেরাও বাসায় খেতে পারি, পাশাপাশি মেহমানকে দেওয়া তো কোনো বিষয় না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। যাই হোক, আমার রান্না শেষ। এখন আমি সার্ভ করে নিলাম। আর আপুরা দেখেন কত সুন্দর কালার আসছে যখন আমি এটাকে রেস্টে রেখেছি।
এই তো তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।